নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? থটস অফ চন্দনের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের বিকেলটা কি সুন্দর দেখুন, দারুণ সুন্দর সূর্যাস্ত হতে চলেছে আর আকাশে চেনা চেনা মেঘ ভাসছে। আজকে সারাদিন মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে। এখানে দেখুন, এখানে ধানের বীজ ফেলা হয়েছে, ধান রোয়া হবে। আর যে জিনিসটা দেখাবো বলে আপনাদের আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে এই লাউ ক্ষেতটা দেখেছেন? এটা হচ্ছে এটা লাউ ক্ষেত, লাউ মাচা, এখানে লাউ হয়েছে। সমস্তটা আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখাবো কি সুন্দর লাউ হয়েছে এর ভেতরে। দেখুন, চলুন এগিয়ে যাই। এই যে আকাশটা দারুণ দেখাচ্ছে। আর এই হচ্ছে আমাদের আজকের লাউ ক্ষেতে প্রবেশ করার রাস্তা। ঢুকে গেছি কিন্তু আমরা লাউ ক্ষেতের তলায়। কি সুন্দর লাউ ঝুলছে দেখুন, একটু এগিয়ে যাই। এই দেখুন ছোট ছোট লাউ প্রচুর হয়েছে কিন্তু। এই দেখুন লাউ ঝুলছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন, খালি কত লাউ ঝুলছে দেখুন। এই দেখুন প্রচুর লাউ ঝুলছে কিন্তু। আর দারুণ সুন্দর সুন্দর লাউও হয়েছে এই জমিটায়। মানে আরও আগে হওয়া উচিত ছিল লাউগুলো, কিন্তু ওয়েদারের কারণে প্রচুর গরম ছিল এবছর, তো সে কারণে কিন্তু লাউগুলো ঠিক টাইম মতো হতে পারেনি। কিন্তু এইসবে ফলতে শুরু করেছে। এই দেখুন কত সুন্দর কালার দেখছেন, দারুণ দেখতে লাগছে কিন্তু এই লাউটা। আর এই হচ্ছে লাউ গাছের গোড়াগুলো দেখুন, প্রত্যেকটা লাউ গাছের গোড়া থেকে খুঁটি দিয়ে এরকম মাচার সাহায্যে উপরে তুলে দেওয়া হয়েছে। আর সেই মাচার মধ্যে কিন্তু এই লাউগুলো ফলতে শুরু করেছে। যেহেতু এখন বর্ষাকাল আর এটা হচ্ছে বর্ষার লাউ, এখনও বৃষ্টি সেভাবে হয়নি। এই দেখুন, আর তবুও মাটি দেখুন মোটামুটি স্যাঁতস্যাঁতে আছে, কারণ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। আর এই যে লাউ কত সুন্দর খালি দেখতে লাগছে দেখুন। এগুলো কিন্তু এখন বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ওই এক কিলো থেকে দেড় কিলো মোটামুটি এরকম সাইজের লাউগুলো বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও তলায় ঘাস হয়ে গেছে। এই দেখুন এখানে বসানো হয়েছে বুক করে করে। এই দেখুন এগুলো জল দেওয়ার জন্য আপনাদের জলের ইয়ে করা হয়েছে। আর এইটা ঘাস হয়ে গেছে বলে বুঝতে পারছেন না, অন্য দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। উফ দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? পুরো এরকম কিন্তু লাউ একদম ঝুলে আছে দেখুন, মাচা থেকে মাচা লাউয়ের ভারে ঝুলে গেছে। আরও দেখাবো, একটু একটু জল জমে আছে, এদিকটা পরিষ্কার করা চলছে। এই দেখুন মাচার তলা পরিষ্কার হচ্ছে এদিকটা। আর পুরো জমিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন অন্য সাইডে চলে এসেছি আমরা একদম। হ্যাঁ এই দেখুন কত সুন্দর লাউ হয়ে আছে, একদম মাচা ভর্তি শাক। আর এখানে তলায় দেখুন পাতা কেটে কেটে ফেলে দেওয়া হয়েছে, যাতে প্রচুর অত্যধিক পাতা না হয়ে যায়। কারণ যদি পাতা অত্যধিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু লাউয়ের ফলনটা ঠিকঠাক হবে না বা কমে যাবে। এই দেখুন আরও একটা লাউ, ও দারুণ দেখতে লাগছে কিন্তু, দারুণ, জাস্ট অসাধারণ। এদিকটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, নিড়ানি দেওয়া হয়ে গেছে, এইগুলো একদম মাচার তলা পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন, আর ওই দিকটায় ঘাস আছে। আর মাছ লাউ কেমন কি সুন্দর লাউ ঝুলছে খালি দেখুন, তলা থেকে দেখলে কেমন লাগে দেখুন খালি চারিদিকটা দারুণ দেখতে লাগছে কিন্তু। এরকম ক্ষেত হয়তো আপনারা আগে কখনো দেখেননি, যারা দেখছেন যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন, আরও আগে লাউটা উঠতো, কিন্তু ওয়েদার খারাপ বা বিভিন্ন রকম কারণে লাউটা কিন্তু ফলন হয়নি, তবে এই হতে শুরু করেছে। আর লাউগুলো দেখতে দারুণ দেখুন, আপনার রান্নাঘরে পৌঁছতে কিন্তু পৌঁছে কিন্তু লাউয়ের বিভিন্ন রকম তরকারি হয়। যদিও আমরা মানে বাঙালিরা কী বলবো লাউটা অতটা ইয়ে করি না, কিন্তু এই লাউ কিন্তু দারুণ খুব বিখ্যাত একটি খাবার এবং এখন লাউয়ের যথেষ্ট দামও আছে বাজারে মোটামুটি, কারণ লাউটা এবছর খুব একটা ভালো ফলেনি। হ্যাঁ, এই দেখুন দুর্ধর্ষ একটা লাউ ক্ষেত, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমিও ঘুরে ঘুরে দেখছি নিচু হয়ে হয়ে, দারুণ দেখতে লাগছে কিন্তু, আমার যথেষ্ট দারুণ সুন্দর দেখতে লাগে। এই দেখুন কেমন লাগে বলুন তো এরকম একটা লাউ দেখতে পেলে, অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ। আর এই দেখুন আবারও একটা লাউ, দারুণ দারুণ দারুণ, এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো আপনাদেরকে। এই দেখুন পুরো লাইন করে করে বসানো আছে, পুরো লাইন দিয়ে দিয়ে প্রত্যেকটা গাছ বসানো আছে। দেখুন এই দেখুন খুঁটি, এই যে প্রত্যেকটা খুঁটি, খুঁটিতে খুঁটিতে একটা করে গাছ লাগানো আছে। আর গাছগুলো কিন্তু এই মাচায় দড়ি দিয়ে, বাঁশ দিয়ে আর লোহার তার দিয়ে কিন্তু মাচা করা আছে, যাতে মাচা খুব শক্তিশালী করতে হয়েছে, যাতে মাচা ভেঙে না পড়ে যায়, কারণ এই গাছের তো প্রচণ্ড ওজন। আর এর তলায় তলায় মনে হচ্ছে অন্য কিছুর কুপিয়ে দেওয়া হয়েছে, দেখুন মাটি কুপিয়ে কুপিয়ে। হ্যাঁ এই দেখুন মাটি কুপিয়ে কুপিয়ে অন্য কোনো গাছে, মানে লাউটা শেষ হলে আবার অন্য কোনো ফসল একটা শুরু হয়ে যাবে আর কি। হ্যাঁ দুর্ধর্ষ কিন্তু, দুর্ধর্ষ। ওহ এই দেখুন কিছু বলার নেই, জাস্ট দারুণ দেখতে লাগছে। তো কেমন লাগছে আপনাদেরকে জানাবেন। এদিকটা পরিষ্কার হয়ে গেছে, এদিকটা এখনও মানে বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝেই, তাই জন্য জমিটা জঙ্গল হয়ে যাচ্ছে, কিন্তু ওভারঅল মানে দেখতে গেলে দারুণ লাগছে। হ্যাঁ এই দেখুন দারুণ দারুণ, একদম অতুলনীয়, দারুণ সুন্দর লাগছে লাউ। তা কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।